হয় কি আমার বাসায় যদি একটা দিনকে চব্বিশ ঘন্টা হয় একটা দিনে আমরা অলমোস্ট প্রায় বারো থেকে ষোলো ঘন্টা কাজ করি অনেক সময় সো অনেকটা সময় আমি থাকি আমার শুটিং সেটে তো এটা কিন্তু আমার আরেকটা পরিবার মানে এই পরিবারটা মানে এটাও আমার একটা হাউস যেটাকে আমার যে হাউস যেমন এখন আমি একটা হাউসে শুটিং করছি সো এই হাউসের মধ্যে যখন আমি শুটিং করি তখন কি হয় যে আমি আমার মতো করে থাকতে কিংবা আমি আমার মতো করে চলতে পছন্দ করি এবং আমার ক্ষেত্রে যেটা আরও বেশি ঝামেলা তৈরি হয় যে আমি সবসময় আমার মতো করে থাকি যে আমি আমি যা তা আমি এখানে বসে আছি আমি বাসায় যেমন পা গুটিয়ে বসে থাকবো আমি ঠিক এখানে এভাবে বসে থাকবো আমি যেভাবে হাত দিয়ে মাখায় মাখায় পুরো হাত জোড়ায় খাই সেভাবেই খাই আমি একদম আমার মতো এত প্রচলিত বাংলা ভাষায় কথা বলি না যেভাবে আমার মন চায় আমি সেভাবেই করি তাহলে একটা মানুষ কতক্ষণ রবটের মতো থাকতে পারে সম্ভব হয় না তো সেক্ষেত্রে কি হয় যেহেতু আমি অনেকটা সময় ধরে আমি একটা জায়গায় কাজ করি তখন একটু নিজের মতো বাঁচতে ইচ্ছা করে আর মানুষ কতক্ষণ আসলে সেইভাবে থাকে আমি তো পারি না তো সেই ক্ষেত্রে অনেক মানুষ আমাদের আশেপাশে থাকে যারা আমাদের শুটিংয়েরও অনেকে হয় কিংবা অনেকে শুটিংয়ের বাইরে এটা আসলে মানুষের মানসিক চিন্তা ভাবনার উপরও নির্ভর করে যে অনেক মানুষের মানসিক চিন্তা ভাবনা এতটাই খারাপ তারা এরকম কিছু ভিডিও করে এরকম কিছু কথা তারা বলে বলে জিনিসটাকে আরো বড় ইসি করে যেটা আসলে আমাদের জন্য অনেক অনেক বেশি বিভ্রান্তকর এবং এই সিচুয়েশনে শুধুমাত্র মনে হয় যে আমি কিংবা উনি এরকম না অনেকেই পড়ছে নট অনলি যে আমরা মিডিয়ার মানুষ এক জায়গায় কাজ করছি যে মিডিয়ার মানুষ এই ধরনের সিচুয়েশনে পড়ছি তাও না কারণ এখন আমার মনে হয় যে অনেক মেয়েরা এই ধরনের সিচুয়েশনে পড়ছে কারণ এই জিনিসগুলো আমাদের জন্য আসলেই কারণ আমরা আসলে কোথায় গেলে আমরা আসলে ওই স্বাধীনতাটা পাবো যে এখানে আসলে আমি আমার মতো করে বাঁচতে পারবো এই স্বাধীনতা মানে এই না যে ঠিক আছে এখানে বড়রা বসে আছে আমি অবট্রর মতো বসে আছি তা না কিন্তু আমি আমার মতো করে বসে আছি সম্মানটা আমি শিখেছি আমার পরিবার डेफिनेटলি আমাকে ওই সম্মানটা শিখিয়েছে কিন্তু তার পাশাপাশি আমি একজন মেয়ে একজন মেয়েকে যদি ভাবে সম্মানটা না দেওয়া হয় তাহলে প্রত্যেকটা মেয়ের জন্য এটা আসলে অসম্মানজনক তো সবার উচিত আমাদেরকে প্রপার সম্মানটা এবং প্রত্যেকটা শুটিং সেটও আসলে উচিত যে ওই জিনিসগুলোকে ভালোভাবে টেক কেয়ার করা